দে মাল দে।
খাড়া ধর। কিরে পরশ কে নেই? খাড়া।
শালার আজকে এত মাল খাইলাম তাও পিনি কোটে না।
আবে সালা খাইতে খাইতে তো সব খায়া ফেলাইছস, তাও কইতাছস পিনি কাটে না। শালার মাতাল একটা।
যাই হোক চল জায়গা।
আয় এই আমারে উঠা।
বাবা, এখন তো রমজান মাস, একটু ভালো হওয়ার চেষ্টা করো।
আমি শালা চুপ, আমি কি করব না করব সেটা তোর থেকে শিখা লাগবে? শালার বুইরা একটা, যা।
আরে নাইম যে আসর নামাজ পড়ছো?
আরে ইমাম সাহেব, আপনারা হুজুর মানুষ, নামাজ আপনাদের জন্য, নামাজ কি আমাদের জন্য?
দেখো নাইম, তোমার বাবা অনেক কষ্ট করে তোমাকে এত বড় করছে, আর তুমি তোমার বাবাকে কত কষ্ট দাও। আর কি যেন বললে, নামাজ শুধু হুজুরদের জন্য? আরে আল্লাহ তাআলা প্রত্যেক মুসলমানের উপরেই নামাজকে ফরজ করেছেন।
আরে মিয়া, সেই কখন থেকে দেখতেছি শুধু জ্ঞান দিয়েই যাচ্ছেন দিয়েই যাচ্ছেন। আপনার এই জ্ঞান আপনার পকেটে ভরে এখান থেকে ফোটেন, কোত্থেকে যে আসে এসব পাগল ছাগল।
আল্লাহ তুমি ওকে হেদায়েত দান করো, আমিন।
কিরে তুই আস না কেন, তাড়াতাড়ি আয়। কিরে আজকে দেখি তোর দেরি হলো।
আর বলিস না, আসার সময় ইমাম সাহেবের লগে দেখা হইলো, শালায় আমার জ্ঞান দেওয়া শুরু করলো। আমিও শালারে জ্ঞান দিয়া বসায় রেখে চলে আসছি।
যাই হোক বাদ দে, আজকে কিন্তু টাকা শর্ট, মাল আনতে পারিনি।
এতক্ষণ তো তোর অপেক্ষায় বসেছিলাম, এখন তুই কি করবি কর।
দাঁড়া দেখতেছি কি করা যায়।
হ্যালো।
আমার এখনই দুই হাজার টাকা লাগবে, এখন কেমনে দিবা সেটা আমি জানি না।
বাবা, আমার কাছে তো টাকা নাই, একটু পরে দিলে হয় না?
আমি আগেই বলছি কিভাবে দিবা সেটা আমি জানি না, আমি শুধু জানি পাঁচ মিনিটের মধ্যে আমার টাকা লাগবে। আচ্ছা রাখি।
আচ্ছা দেখি কি করা যায়।
কি করা যায় না, পাঠাইতেই হইব, তাও পাঁচ মিনিটের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, পাঠাইতেছি।
আরে মনির ভাই যে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনাকে দেখে তো মনে হচ্ছে না আপনি ভালো আছেন। কি হয়েছে আমাকে একটু খুলে বলেন তো।
কি আর কমু দুঃখের কথা, একটু আগে ফোলাটা কল দিয়া বলতেছে তার নাকি দুই হাজার টাকা লাগবে। এখন আপনার কাছে কি আছে?
আমি তো জানি আপনার ছেলে কি জন্য টাকা যাচ্ছে, তারপরও আপনার দিকে তাকিয়ে আমি টাকা দিতেছি।
এই চল, আব্বু টাকা পাঠাইছে, মাল নিয়ে আসি। এই মাল দে,
ধরেন ভাই।
ধর।
কি বেয়াদব ছেলে রে, বাপের সমান মুরব্বীর সামনে কিভাবে সিগারেট খায়।
আরে মুরব্বী, আপনি আগে আপনার ছেলেকে ঠিক করেন, তারপরে আরেকজনকে জ্ঞান দিতে আইসেন। হুম, নীতির কথা শোনাইতেছে।
বাবা কই যাইতাছো?
বাজারের দিকে।
বাবা বাড়িতে তো খেজুর নাই, তুমি যেহেতু বাজারে যাইতেছো এক কেজি খেজুর নিয়ে এসো।
তোমার না আগেও বলছি এসব বাজার সদাই করতে আমার ভালো লাগে না, তাছাড়া একদিন খেজুর ছাড়া ইফতার করা যায় না।
না বাবা আমি বুঝি নাই, আমি মনে করছি তুমি বাড়িতে ইফতার করবা। থাক সমস্যা নাই, আজকে আমি খেজুর ছাড়াও ইফতার করতে পারবো।
ঠিক আছে যাও।
কি রে ভাই, তুই এদিকে কি করস?
কেন কি হইছে?
কাকে তো দুনিয়াতে নাই, দুনিয়া থেকে চলে গেছে।
কি? বাবা তুমি না বলছো তোমার জন্য খেজুর আনতে? বাবা আমি খেজুর আনছি। বাবা, বাবা তুমি কথা বলো না কেন? বাবা তুমি কথা বলো। বাবা, বাবা তুমি কথা বলো না কেন? বাবা কথা বলো বাবা। পৃথিবীর কোনো বাবাই সন্তানের খারাপ চায় না, কিন্তু বাবা বাইচা থাকতে সন্তান সেটা বোঝে না। সব শেষে আমার একটাই কথা, বট বৃক্ষের ছায়া দিবে তোমাকে যদি তোমার বাবা বেঁচে থাকে। সম্মান জানাই ওই সমস্ত বাবাদের যারা নিজেরা না খেয়ে নিজের সন্তানের মুখে খাবার তুলে দেয়। Salute my father.